Kushtia সাহিত্য ও সংস্কৃতির রাজধানী হিসেবে পরিচিত। কুষ্টিয়া জেলার উত্তর পশ্চিম এবং উত্তরে পদ্মা নদীর অপর তীরে রাজশাহী, নাটোর ও পাবনা জেলা, দক্ষিণে ঝিনাইদহ জেলা, পশ্চিমে মেহেরপুর ও চুয়াডাঙ্গা জেলা এবং ভারতের নদিয়া ও মুর্শিদাবাদ জেলা এবং পূর্বে রাজবাড়ী জেলা অবস্থিত। ভারতের সাথে কুষ্টিয়ার ছেচল্লিশ দশমিক ছয় নয় কিলোমিটার সীমান্ত এলাকা রয়েছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত এই কুষ্টিয়া শিল্প, সাহিত্য ও সংস্কৃতিতে বাংলাদেশকে করেছে সমৃদ্ধ। এছাড়াও বিষাদ সিন্ধুর রচয়িতা মীর মোশাররফ হোসেন এবং বাউল সম্রাট লালনের তীর্থভূমি। পুরাতন কুষ্টিয়া হাটস হরিপুর গ্রামে গীতিকার, সুরকার ও কবি আজিজুর রহমানের বাস্তুভিটা ও কবর। এ জনপদে জন্মগ্রহণকারী বিশিষ্ট কবি দাদ আলী, লেখিকা মাহমুদা খাতুন সিদ্দিকা, এই পদ্মা এই মেঘনা গানের রচয়িতা আবু জাফর, সাবেক প্রধানমন্ত্রী শাহ আজিজুর রহমান, কুষ্টিয়ার সাহিত্য ও সংস্কৃতির প্রতিষ্ঠাতা কাঙাল হরিনাথ, নীল বিদ্রোহের নেত্রী প্যারী সুন্দরী, স্বদেশী আন্দোলনের নেতা বাঘা যতীন, প্রকৌশলী কামরুল ইসলাম সিদ্দিকী, সঙ্গীত শিল্পী মোহাম্মদ আব্দুল জব্বার, ফরিদা পারভিন সহ অসংখ্য গুণীজনের পীঠস্থান কুষ্টিয়াকে সমৃদ্ধ করেছে। কুষ্টিয়া জেলাকে বাংলাদেশের সাংস্কৃতিক রাজধানী বলা হয়ে থাকে। লালন শাহ, রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেনের স্মৃতি বিজড়িত এই জেলা। কুষ্টিয়া জেলার ঐতিহাসিক ও দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে শিলাইদহে রবীন্দ্রনাথের কুঠিবাড়ি, ছেউড়িয়ায় বাউল সম্রাট লালন শাহের মাজার কমপ্লেক্স, হরিনারায়ণপুরের মোগল স্থাপত্যের মসজিদ ও মীর মোশাররফ হোসেনের বাড়ি, ফুলবাড়ি গ্রামের প্রাচীন মঠ ও মন্দির, বারাদির টেরাকোটা মঠ, আমলা সদরপুরের জমিদার বাড়ি, হিজলাবটের নীলকুঠি, কুষ্টিয়া পৌরসভা ভবন ইত্যাদি। কুষ্টিয়া একটি প্রাচীন জনপদ। পূর্বে কুষ্টিয়া নদিয়া জেলার একটি মহকুমা ছিল। এ কারণে দেখার মতো অনেক স্থান কুষ্টিয়ায় রয়েছে।
শিলাইদহের কুঠিবাড়ি রবীন্দ্রনাথের স্মৃতি বিজড়িত। এখানে আম্রকাননে কবিগুরু অনেক গান ও কবিতা রচনা করেছেন। সংস্কারের অভাবে বর্তমানে কুঠিবাড়ির অবস্থা খুবই খারাপ। তবুও কবি প্রেমীরা এখানে এসে কবি সম্পর্কে অনেক কিছু জানতে পারবেন। কুঠিবাড়িটি বর্তমানে জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। ফকির লালন শাহের মাজার। বাংলার বাউল সম্রাট ফকির লালন শাহ এই কুষ্টিয়া জেলার ছেউড়িয়াতে জন্মগ্রহণ এবং কর্ম সম্পাদন করেছেন। তার মাজার বর্তমানে বাউলদের আখড়া হিসেবে পরিচালিত আছে। লালন ভক্তের কাছে তাই অঞ্চলটি পুণ্যভূমিরূপে পরিগণিত।